আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা নতুন আরেকটি গেম নিয়ে হাজির হয়েছি। আজকের গেমে এই প্রথম পুরস্কার হিসেবে থাকবে একটি স্মার্ট ঘড়ি। আজকে হচ্ছে আমাদের গান গেয়ে হাসাতে হবে। যে গান গেয়ে হাসাতে পারবে সে আজকের বিজয়ী, এবং সর্বশেষ যে টিকতে পারবে সে আজকের বিজয়ী হিসেবে এই প্রথমকার ঘড়ি। সবাই হাততালি দিয়ে উপস্থাপনা করা হবে। ধন্যবাদ সবাইকে। আজকের এই দ্বিতীয় গেমে প্রথমত শুরু করতেছে, গেম স্টার্ট করতেছে আমাদের মামা।
আমায় দিও না গো বাসর ঘরের বাতি নিবাইয়া।
खत्म।
তুম পাস আয়ে ইউ মুস্কুরায়ে, নাম না জানি না কে, নাম কনা কে, চেগি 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 চেগি।
হাই আমায় তোহরাইতে কেন ডাহা দিলি প্রাণ কোকিলা রে।
আন্ধারাইতে গোজকার বাতি জ্বালায়া ও কুসুমের মাইয়া, আন্ধারাইতে গোজকার বাতি জ্বালায়া।
আমার বেরিয়ে গেছে
সামনে বসাইয়া মাঝে মাঝে বের করে, মাঝে মাঝে বের করে নরম জায়গা পাইয়া রে বেবি এলাই কৃষ্ণি সামনে বসাইয়া। টেঙ্কিয়া আমার ঠান্ডা হইয়া গেছে, পানি থাকে না। ওরে কোন মিস্ত্রি সেন্দা করলো, ও বলে মামা সেন্দা করলো, পানি দইরা রাখি না।
ও সকিনা সকিনা সকিনা।
মুস্কুরাহে দিল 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 মুস্কুরাহে দিল বানা।
Kuli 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 dick tick tick time pick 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 tick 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 ding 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 nine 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 sing sing come papa sing that's my sing hey so fine thank you.
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া। তুমি দিও না গো মাথা সোজা করো বাতি নিভাইয়া, তুমি দেহ চাইয়া কেমন করে থাকিনি ভাই, ওই নিশি রাতে বাতি জ্বালো মামা টাকা চাইয়া।
আহাই শানে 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 नहीं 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 শানে শানে नहीं।
শালি কয়, শালি কয়, শালি কয় ও দুলাভাই গাছের নিচে জলে কি? দুলাভাই কয় চুপ থাক চুপ থাক, আল্লাহ দিছে কর্ম কি। শালি কয় ও দুলাভাই, শালি কয় ও দুলাভাই গাছের নিচে ঝুলে কি ঝুলে কি? দুলাভাই কয় চুপ থাক, আল্লাহ দিছে কর্ম কি। নাগিন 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 ওপারে পারে পুকুরে নাগিন।
আমার খেতা নিল নানি গোসুরে।
খতম। হয়েছে হয়েছে হয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমাদের মামা হচ্ছে বিজয়ী। আর এই বিজয়ীর জন্য মামার আমাদের এই গেমের তরফ থেকে হচ্ছে মামার জন্য একটি স্মার্ট ঘড়ি। সবাই হাত তুলে দাও। এই যে মামার ঘড়ি।
দাও পড়াই দাও পড়াই দাও পড়াই দাও।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের চ্যানেল আপনারা যারা নতুন দর্শক অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমাদের একমাত্র কাম্য। আর আশা করি সবাই আমাদের সাথে থেকে আমাদেরকে ভালোবাসা দিয়ে উৎসাহ করবেন, আমরা যাতে পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি।
ধন্যবাদ মামাকে, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।